আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আজকে পরিবার সহকারে আমি চলে এসেছি কুষ্টিয়া গড়াই ব্রিজের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন গড়াই নদী। কুষ্টিয়ার মানুষ এবং হরিপুরের মানুষের জন্য এই ব্রিজটা অনেক উপকারী। সন্ধ্যার গোধূলি লগ্নে আমরা পরিবার সহ চলে এসেছি কিছুটা চিত্ত বিনোদনের জন্যে। কুষ্টিয়া এবং হরিপুরের অনেক মানুষ চিত্ত বিনোদনের জন্যে এই ব্রিজের উপরে আসে পরিবেশ পরিস্থিতি উপভোগ করার জন্য। এই ব্রিজটার মেন বিশেষত্ব হচ্ছে এই ব্রিজটা নদী থেকে অনেক দূর থেকে স্টার্ট হয়েছে, অর্থাৎ যেখানে নদীটা শুরু তার থেকে অনেক দূর থেকে এই ব্রিজটা শুরু হয়েছে। এরকম একটা ব্রিজ আমি দেখেছিলাম খুলনার রূপসা ব্রিজ, যেটা দেখতে অনেক সুন্দর। হরিপুরের ব্রিজটা রূপসা ব্রিজের মতো সুন্দর না হলেও সুন্দর।